Assalamualaikum, hi there, কেমন আছেন সবাই? রেইনি ডে, আর এই সিজনটা এমন একটা সিজন যখন অনেক কিছু খেতে ইচ্ছে করে কিন্তু বাইরে যেতে ইচ্ছে করে না। তাই আপনাদের জন্য একটা নিয়ে আসলাম ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ কুইক একটা রেসিপি, গরুর মাংসের কাবাব রেসিপি। চলুন তাহলে ঝটপট আমরা দেখে নিই, আর স্কিপ করবেন না, স্কিপ না করে দেখলে আপনারা ভালো করে শিখে নিতে পারবেন। আর এই কাবাবটা তৈরি করতে কিন্তু বেশি একটা ঝামেলাও নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, আমি গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম। আমি এটাকে প্রথমে মিন্স করে নিচ্ছি, মানে একদম ছোট ছোট টুকরো হয়ে যাবে, তবে এটা ব্লেন্ডের মতন একদম পিষে যাবে না। যাদের কাছে গ্রাইন্ডার নেই তারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে এটাকে অনেক বেশি ব্লেন্ড করবেন না, হালকা একটু দানা দানা রাখবেন। আমি এতে দশ গ্রামের মতন পেঁপে কুচি দিয়ে দিয়েছি, কাঁচা পেঁপে, যাতে এটা টেন্ডারাইজ হয় আর এই কাবাবটা আমরা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখার প্রয়োজন না হয়, ঝটপট আমরা এটাকে তৈরি করতে পারি আর জলদি এটা কুক হয়ে যায়। দেখুন আমি এটাকে মিন্স করে নিয়েছি, হালকা হালকা দানা দানা রয়েছে। এবার এতে পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে আবারও এটাকে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। সো ভিউয়ার্স, এভাবে কাঁচা উপকরণগুলো আগে দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এতে আমি এক টেবিল চামচ টক দই, এক চামচ দিয়ে দিয়েছি লেবুর রস, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া। আরও এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, তবে ঝাল নিজেদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন কম বেশি। আমি হাফ কাপ বেরেস্তা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আমি এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করবো না, বেরেস্তা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো হয়। আর দিয়েছি চিনির গুঁড়া এক টেবিল চামচ, এটাও নিজের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা গুঁড়া না দিলে নর্মাল চিনি এক টেবিল চামচ দিয়ে দেবেন। আমি এতে এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা অ্যাড করে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া আর তিন চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য। আপনাদের হাতের কাছে পাউরুটি থাকলে দুই স্লাইস পাউরুটিও আপনারা দিয়ে দিতে পারেন। এবার এটাকে আবারও মিক্স করে নিতে হবে। সো আমি আরও একবার গ্রাইন্ডারটা চালিয়ে দুইবার প্রেস করে এটাকে মিক্স করে নিয়েছি। ভিউয়ার্স, আমাদের খামিটা রেডি। এখন এটাকে এক ঘন্টা রুম টেম্পারেচারে রেস্টে রাখবো। এক ঘন্টা পর ফিরে আসলাম। আমি এখানে কিছু বাঁশের কাঠি নিয়েছি। আপনারা এই ধরনের চ্যাপটা শাসলিকের কাঠি নিতে পারেন, অথবা বাঁশ থাকলে সেগুলো আমার মতন কেটে ভালো করে সেচে ধুয়ে এগুলোকে হালকা একটু তেল মেখে নেবেন। এবার আমি অল্প অল্প কাবাবের খামি হাতে করে নিয়ে এই বাঁশের কাঠিতে আস্তে আস্তে এভাবে লাগিয়ে দেব।
খুবই সিম্পল। আর বাঁশের কাঠিটায় তেল মাখতে ভুলবেন না। তেল মাখা থাকলে এটা তৈরি হওয়ার পর ভালোভাবেই এটা কাঠি থেকে খুলে নেওয়া যাবে। সো এভাবে আমি একটু ডিজাইনও করে দিলাম। এইরকম করে সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আস্তে আস্তে কুক করার পালা। আমি একটা গ্রিল প্যানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। এখন লো আঁচে কাবাবগুলো ভেজে নেব। প্রতি ব্যাচে আমি পাঁচ থেকে ছয়টা করে কাবাব ভেজে নেব। আর কাবাবগুলোর মাঝখানে অবশ্যই একটু স্পেস দেবেন যাতে উল্টে পাল্টে নিতে সুবিধা হয়। আর বারবার এভাবে কিন্তু দুই সাইডটাতে একটা ব্রাশ দিয়ে তেলটা এভাবে মেখে নেবেন। দুই মিনিট পরেই দেখবেন কিন্তু কাবাব থেকেও তেল বের হওয়া শুরু করবে। তাই প্রথমেই অনেক বেশি তেল দিবেন না কাবাবগুলো ভাজার জন্য। আমি একদম লো আছে এগুলোকে আঠারো থেকে বিশ মিনিটের মতন কুক করে নিয়েছি। আমার এই প্রতি ব্যাচ কাবাব হতে আঠারো থেকে বিশ মিনিটের মতন টাইম লেগেছে। গরুর মাংস কুক হতে একটু টাইম লাগে, আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখবেন। ভিউয়ার্স, আমার কাবাবগুলোর লাস্ট আউটলুকটা এমন এসেছে। সো আমি এখন এগুলোকে তেল থেকে তুলে নিব। আর সেকেন্ড ব্যাচ দেওয়ার আগে অবশ্যই এই পোড়া যে অংশগুলো কাবাব থেকে পড়েছে সেগুলো ভালো করে পরিষ্কার করে সেকেন্ড ব্যাচ দিয়ে ভেজে নেবেন। আমি একটা স্পেশাল ডিপ সসের সাথে এটা সার্ভ করেছি। সসের রেসিপিটা আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সসের রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সো ভিউয়ার্স, আমি তো পরোটা দিয়ে সার্ভ করলাম। আপনারা নান রুটি বা অন্য যে কোনো ব্রেডের সাথেই কিন্তু কাবাবটা সার্ভ করতে পারেন, অথবা চাইলে পোলাও দিয়েও খেতে পারেন।
বাসায় তৈরি করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।